গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুগণ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আর কীরকম থাকবো তোমাদের আশীর্বাদে বলতে হবে, আমিও বন্ধুরা ভালোই আছি। তো দেখো, সকালবেলা খাবার নিচ্ছে, আমাকে কাকিমা খাবার দিয়ে গেল। দেখো, মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা, আলু ভাজা আর পেঁয়াজ দিল, মরিচ দিল। আর এই খাবারটা না বন্ধুরা খেতে গিয়ে পুরো আমার চোখে জল চলে এসেছে। তারপর ঠাকুমা এখানে মানে খেতে বসে গেল। এই খাবারটা বন্ধুরা আমার মার ভীষণই প্রিয় একটা খাবার ছিল। আমার ইলিশ মাছ একদমই পছন্দ না। তোমরা যারা আমার আগের ব্লগগুলি দেখেছো তারা সবাই জানো যে আমার চিংড়ি মাছটা ভালো হয়, কিন্তু আমার ইলিশ মাছ কোনো সময় আমার ইলিশ মাছ পছন্দ না। ইলিশ মাছের স্মেলটাই আমার কীরকম জানি লাগে, বাট তেলটা ভালো লাগে, কিন্তু মাছটা আমার পছন্দ লাগে না। তো এই খাবারটা আমার মায়ের এরকম কুচি কুচি করে আলু ভাজা, তারপর এরকম মাছ ভাজা, গরম ভাত, মানে আমার ভিতরটা জানি কি মানে কি করেছিল ওই দিন। তারপর ভিডিওটা ছিল পয়লা বৈশাখের দিন। সবাই সবার মা বাবার আশীর্বাদ নিয়ে বছরটা শুরু করেছে, কিন্তু আমি পারিনি। আমি শুধু ফটোর মধ্যে ওদেরকে আমি শুধু একটু ধূপই দিতে পেরেছি। মানে ভিতরটা চিরে গেছে যে আমার সোনার সংসারটা একদম পুরো তাসের ঘরের মতো ভেঙে গেল। তো তারপর দেখো, আমি যত শ্রাদ্ধ করেছি, আমাকে সবার যেটা নিয়ে আমাদের পারিবারিক নিয়ম, আমাদের পুরুত বাড়িতে খেতে হবে। এই রোদ্রের মধ্যে আমার এক নাম্বার মন মানসিকতা ভালো লাগে না, দুই নাম্বার এই রোদ্রের মধ্যে গিয়ে যদি শরীর যদি খারাপ হয়, আমি এখন দুনিয়ার মধ্যে অনাথ, আমাকে কে ডাক্তারখানায় নিয়ে যাবে, কে কী করবে? আমি এমনি কাকা কাকির উপর ঋণী, আমি চাই না ওদেরকে আমি আরও কষ্ট দিতে। তো যতটুকু পারি নিজে সুস্থ থাকার চেষ্টা করি। তো দেখো, এই অন্নটাকে ঠাকুমা মেখে দিয়েছে, এই অন্নটাকে আমি এখন খেয়ে নিচ্ছি, কারণ সবার বাড়ি থেকেই, মামা বাড়ি থেকে সবার বাড়িতে একটু একটু করে খেতে হবে, যেটা নিয়ম। আমি চাই না আমার মার কিছু অমঙ্গল কিছু হোক, কারণ আমাকে জন্ম দিতে গিয়ে আমার মার সুগার, শরীরে সুগারটা এসেছে। আমার মার এই দীর্ঘ 25-26 বছর ধরে অনেকটাই সুগারে মা এত কষ্ট পেয়েছে, মানে কি বলবো আমি। যখন আমার মা ব্লাড টেস্ট করতো, আমার ভীষণই কষ্ট হতো যে মানুষটা 25 বছর ধরে একটা জায়গার মধ্যেই শুধু আমাকে সুস্থ, আমাকে জন্ম দিতে গিয়ে মানুষটার শরীরে এত বীভৎস রোগ হলো, আমি কখনো ভাবিনি। তো দেখো, তারপর পুরুত অন্ন খেয়ে তারপর যেহেতু আমি তো দীক্ষা নিইনি, আমার মা বাবা যেহেতু রাম ঠাকুরের দীক্ষিত, তো আমি ওই গুরুকে মেনেই চলি ছোটো থাকতে। তো ওই গুরু বাড়ি থেকে আমার কাকা সকালবেলা মিষ্টি এগুলি এনে দিয়েছে, তো এগুলি দই মুড়ি দিয়ে একটু প্রসাদটা নিয়ে নিলাম। যেহেতু আমি ওই দিন এক পরপর কাজগুলি করে নিয়েছি, কারণ আমার ভাই জানো, আমার কাকাতো ভাই আমার সাথে কাজ করেছিল। তো আমাদের সমাজের নিয়ম, মেয়েদের কিছুই করতে দেয় না। যাও করেছি আমি আমার নিজের জোরজবস্তি করেছি যে একটা সন্তানকে, ছেলে হোক মেয়ে হোক, একটা ছেলে সন্তান জন্ম দিতে একটা মার যেরকম কষ্ট, একটা মেয়ে সন্তান জন্ম দিতে একই কষ্ট। তো কেন একটা মেয়েকে বঞ্চিত করা হয় আমাদের সমাজ থেকে আমি জানি না। তো তারপর দেখো রাতে আমার কাকিমাদের ঘরে থেকে আবার খাবার এলো। এটা ছিল জ্ঞাতি অন্ন, মানে আমার আরেকটা কাকিমার ঘর থেকে, যে কাকাটার দোকান। তো এটা নিয়ে আমি খেয়ে নিলাম। তো এক কাজে আমি তিনটা কাজ করে নিলাম। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাবে। সবাই বলো বন্ধুরা, ডেলি ব্লগ ছাড়তে কিন্তু মন মানসিকতা ভালো লাগে না, তাই আর ছাড়ি না। আমার যেদিন মন মানসিকতা ভালো লাগে সেদিনই একটু দেই, নাহলে ভালো লাগে না বন্ধুরা 10-15 মিনিটের ভিডিও ছাড়তে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই like and comment and share করে দিও। চলো, টাটা।